হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ত্বক কীভাবে তোমরা ভীষণ ফর্সা গ্লোয়িং করে ফেলতে পারো এমনই একটা ঘরোয়া রেমেডি। তো এটা কিন্তু মেচেদা দূর করবে, স্কিনে স্পট দূর করবে, স্কিন কিন্তু দিন দিন তোমাদের ফর্সা হতে থাকবে, গ্লোয়িং হতে থাকবে। তার জন্য সবার প্রথমে খুবই সিম্পল, একদম সিম্পল আমি যেটা দেখাবো, তার জন্য আমাদের নিয়ে নিতে হবে মিল্ক। এখানে জ্বালানো মিল্ক ইউজ করলে হবে, কাঁচা দুধ ইউজ করলেও হবে। বন্ধুরা, এটা মনে রাখতে হবে যে দুধে কিন্তু আমাদের স্কিন ভীষণ ফর্সা করে, ভীষণ ময়শ্চারাইজিং রাখে এবং স্কিনে যে ডেড সেলস থাকে, মরা কোষ, সেটা কিন্তু রিমুভ করে দেয়। তাই আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব আমি এক চামচ নারকোল তেল। আমি এখানে ছোটো চামচ ইউজ করছি বলে ছোটো চামচ নিতে হবে, তোমরা যদি বড় চামচ ইউজ করো তাহলে এক চামচের চার ভাগের এক ভাগ ইউজ করতে হবে, মানে খুবই কম পরিমাণে। তো নারকোল তেল কি হয়, আমাদের স্কিনের ড্যামেজ ভাবটা রিপেয়ার করে, স্কিনে চটজলদি গ্লোয়িং করে তোলে এবং স্কিন কিন্তু ঝটপট করে ফর্সা করে তুলতে সাহায্য করে নারকোল তেল। তাছাড়াও যাদের খুব মানে স্কিন আনহেলদি, মানে স্কিনে কোনো গ্লো নেই, ন্যাচারালি ফ্রেশ ভাব নেই, তাদের কিন্তু স্কিন ভীষণই সুন্দর করে তুলতে সাহায্য করে। তো দেখো, আমি এখানে নারকোল তেল আর মিল্ক একসঙ্গে মিক্স করে নিয়েছি ভালোভাবে। এটা তোমরা ফ্রিজে রেখেও ইউজ করতে পারবে পাঁচ থেকে ছ দিন এভাবেই, ভীষণ ভালো। তোমরা অল বডিতে ইউজ করে দেখো, ফেসে অ্যাপ্লাই করে দেখো, তোমাদের স্কিন দিন দিন ইয়াং হতে থাকবে, রিঙ্কলস দূর হবে, স্কিন ফেয়ার হতে থাকবে। তোমরা অবশ্যই এটা ট্রাই করো, ছেলে মেয়ে টিনেজার এমনকি বেবিদের, বাচ্চাদেরও ইউজ করানো যাবে। ভীষণ ভালো, সম্পূর্ণ ঘরোয়া রেমেডি, কোনো সাইড এফেক্ট নেই, ভীষণই ভালো। তো তোমরা এটা ইউজ করো, প্রতিদিন রাতে ইউজ করবে অবশ্যই, আর দেখো ভালো রেজাল্ট পাবে। ধন্যবাদ।